বক্সনগর বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন সাধারণ মানুষজনরা। বিধায়ক তোফাজ্জল হোসেন কি ব্যর্থ কোথাও? আর সেই সুযোগটাই কি নিচ্ছেন জাতীয় কংগ্রেস? আর উন্নয়ন যখন পদপৃষ্ঠ, এটাই কি তবে মূল কারণ, নাকি অন্য কোনো প্রসঙ্গ? সে যাই হোক, এবার গোলটা কিন্তু দিল জাতীয় কংগ্রেস। আজ বক্সনগর বিধানসভা কেন্দ্রের তিন পরিবারের সতেরো জন ভোটার শাসক দল বিজেপি ছেড়ে জাতীয় কংগ্রেস দলের পতাকা তলে সামিল হন। মঙ্গলবার সোনামুড়া জেলা কংগ্রেস ভবনে দল ত্যাগীদের দলীয় পতাকা দিয়ে বরণ করেন জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী। এদিন বক্সনগর বিধানসভা কেন্দ্র থেকে যারা বিজেপি দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছেন তারা হচ্ছেন টনি মগ, কবির হোসেন এবং ফারুক হোসেন। এই তিনজনের পরিবারে মোট সতেরো জন ভোটার। এদিনের এই দল ত্যাগ কর্মসূচিতে কংগ্রেসের জেলা সভাপতি দীপক চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক হাবিল মিয়া, কংগ্রেস মাইনরিটি সেলের চেয়ারম্যান রুহুল আমিন খন্দকার বক্সনগর এবং কংগ্রেস নেতা আবুল খায়ের সহ অন্যান্য নেতৃত্বরা। এক সাক্ষাৎকারে জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী বলেন, রাজ্যে বিজেপি সরকার প্রত্যেকটা এলাকাতে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, তারই ফলস্বরূপ মানুষ আজ বিজেপি দল ছেড়ে কংগ্রেস দলে সামিল হচ্ছেন। পাশাপাশি তিনি আরও জানান, আগামী দিন কংগ্রেস সোনামুড়া মহকুমার চারটা বিধানসভা কেন্দ্রের প্রতিটি ঘরে ঘরে যাবে হর ঘর কংগ্রেসের কর্মসূচি হিসেবেই। Bureau report, Tripura TV.
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সিদ্ধান্ত অনুসারে আগামী বাইশ তারিখ থেকে, বাইশে জুন থেকে রবিবার আটটা থেকে আমরা ঘর ঘর কংগ্রেস প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা লিফলেট নিয়ে যে বিগত বছরগুলিতে কেন্দ্রীয় সরকার এবং এখানে রাজ্য সরকার, বিজেপির যে ডাবল ইঞ্জিনের সরকার, ওদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাগুলিকে মানুষের সামনে তুলে ধরে মানুষকে কংগ্রেস দলের প্রতি, কংগ্রেস দলের নীতি এবং আদর্শের প্রতি অনুপ্রাণিত করার জন্য এবং ভোটার লিস্টের কারচুপি বন্ধ করার জন্য প্রত্যেক বাড়ি বাড়ি ভোটার লিস্টে নাম উঠেছে কিনা, কারা নাম উঠানোর বাকি রয়েছে, এই সমস্ত বিভিন্ন কার্যক্রমগুলিকে নিয়ে, দলীয় কার্যক্রমগুলিকে নিয়ে আমরা বাইশে জুন রবিবার সকাল আটটা থেকে চারটা বিধানসভা কেন্দ্রে আমরা এক মাস যাবৎ আমরা আমাদের দলীয় কর্মসূচি আমরা চালিয়ে যাব। শুধু যে আমরা সোনামুড়া জেলা কংগ্রেস এই কর্মসূচিকে গুলিকে আমরা পালন করব তা নয়, সারা রাজ্যে আমাদের অন্যান্য জেলা কংগ্রেস কমিটিগুলিও একযোগে একই দিনে একসাথে আমরা সারা রাজ্যে আমরা সেই কর্মসূচিগুলি পালন করার জন্য।